আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে বিভিন্ন সবজি দিয়ে ভুনা খিচুড়ি রান্না করে দেখাবো। এখন শীতের সিজন, অনেক ধরনের সবজি আপনারা বাজারে দেখতে পাবেন। বিভিন্ন সবজি দিয়ে যদি এই ভুনা খিচুড়িটি তৈরি করে খেতে পারেন তাহলে খুবই মজাদার একটি রান্না হবে। ভুনা খিচুড়ির জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি ভাতের চাল, আপনারা চাইলে পোলা চালও নিতে পারবেন। এবং এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি মসুরের ডাল, সাথে মুগ ডালও দিতে পারবেন। এখানে আমি বিভিন্ন আইটেমের সবজি নিয়ে নিয়েছি। এখানে পটল রয়েছে, ফুলকপি রয়েছে, মূলা রয়েছে, গাজর এবং নিয়েছি সিম। সব আইটেমের সবজি আমি কেটে ধুয়ে নিয়েছি। এখানে কিছু মটরশুঁটি ধুয়ে রেখেছি এবং কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেড়ে রেখে দিয়েছি এবং এখানে রেখেছি কিছু বাঁধাকপি কুচি। এখন আমি প্যানে সরিষার তেল পরিমাণ মতো দিয়েছি এবং এর মধ্যে তিন চারটি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এবং কাঁচামরিচ একটু ঝাল ঝাল করে রান্না করবো, এর জন্য একটু বেশি পরিমাণে কাঁচামরিচ দিয়েছি। এখন আমি একটু আচারের তেল দিয়ে নিলাম এবং বিভিন্ন আইটেমের এখানে মশলা রয়েছে, সব মশলা এখানে দিয়ে নিলাম। লং, দারচিনি, এলাচি, লবঙ্গ। এবং যখন এখানে একটু লাল লাল হয়েছে পেঁয়াজ কাঁচামরিচ, তখন আমি একটু পানি দিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। পানি একটু অল্প দিব যেহেতু আমি কষাবো, এবং সব মশলা এর মধ্যে এক এক করে দিয়ে নিব। মশলা কষানোর সময় বেশি পানি দেওয়া যাবে না। এর মধ্যে দিয়ে নিয়েছি ধনে গুঁড়া, ধনে গুঁড়া এক চা চামচ এবং সব মশলা এর মধ্যে দিব। হলুদ গুঁড়ো বেশি দিব না, এক চা চামচের মতো দিব। যেহেতু সবজি খিচুড়ি সেক্ষেত্রে হলুদ হলুদ গুঁড়োটা একটু কম দিতে হবে। এবং জিরা গুঁড়া দিয়ে নিচ্ছি এক চা চামচ। সব মশলা এর মধ্যে আমি ভালো করে একটু ভুনিয়ে নিব। এখন যে মশলাটা দিলাম সেটা হচ্ছে সব ধরনের মশলা গুঁড়ো করা, আধা চা চামচ। ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে এবং এর মধ্যে সবজি কেটে রাখা সবজিগুলো সব আমি দিয়ে নেব।
সব সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আধা সিদ্ধ করতে হবে সবজিগুলো। এর জন্য এই পানির মধ্যেই আমি সবজিগুলো আস্তে আস্তে সিদ্ধ করে নেব ঢেকে রেখে। বেশি সিদ্ধ করা যাবে না, অর্ধেক সিদ্ধ হলেই আমি সবজিগুলো ভালো করে ভুনিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে নিলাম মটরশুঁটি এবং কেটে রাখা বাঁধাকপি। সব সবজি একসাথে নেড়ে চেড়ে নিতে হবে। যে পরিমাণ চাল থাকবে তার তিন ভাগে এক ভাগ থাকবে সবজি। সব ধরনের সবজি আপনি দিতে পারবেন ভুনা খিচুড়ি রান্নার জন্যে। এবং এর মধ্যে আমি আধা আদা রসুন বাটা দিয়ে নেব দেড় চা চামচ পরিমাণ। সব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। বারবার নেড়ে চেড়ে নিতে হবে এবং কোনো পানি দেওয়া যাবে না। এখন আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে দেখেন এরকম আমি আধা আধা সিদ্ধ হয়েছে দেখা যাচ্ছে। কালারটাও খুব সুন্দর এসছে। বেশি হলুদ দেওয়া যাবে না, তাহলে এরকম সুন্দর কালার আসবে। এখন এখন আমি ধুয়ে রাখা সব চাল এবং ডাল সব একসাথে মিশ মিশ মিশ্রিত সব ঢেলে দিচ্ছি সবজির মধ্যে। ঢেলে দিয়ে এখন আমি ভালো করে নেড়ে নেব। সবজি যেরকমভাবে কষিয়ে নিয়েছি এখন আমি চাল ডালও একই রকমভাবে কষিয়ে নেব। এবং নাড়তে নাড়তে সবজির মধ্যে যে পানি উঠেছিল সেটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। কিন্তু এখন পানি দেওয়া যাবে না, এখন জাল বাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভুনা খিচুড়ির রান্নার এভাবে সব কষিয়ে নিলে ভুনা খিচুড়ি রান্না অবশ্যই খুবই মজা হবে। দেখেন পানি শুকিয়ে গিয়েছে, একটু লেগে লেগে যাচ্ছে। এরকমভাবে আপনাকে কষিয়ে নিতে হবে বারবার। এরকমভাবে যদি আপনি ভুনা খিচুড়ি রান্নার জন্য কষিয়ে নেন তাহলে অবশ্যই আপনার ভুনা খিচুড়ি মজা হবে। দেখেন একটু লেগে লেগে যাচ্ছে, এভাবেই বারবার নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। যদি পোলার চাল হয় তাহলে একটু কম পানি দিতে হবে, ভাতের চালে একটু পানি বেশি লাগে। যেহেতু আমার এই চালটা অল্পতে বলক উঠলেই হয়ে যায়, সেক্ষেত্রে আমি পানি বেশি দিব না, অল্প দিব। অনেকের চাল মোটা চাল থাকে ভাতে, তো সেই পরিমাণে আপনার পানি দিতে হবে যেন সিদ্ধ হতে পারে এরকমভাবে। এখন আমি ঢেকে দিব।
ধনে পাতা আছে, দেখেন হয়ে গিয়েছে। এখন আমি উপর দিয়ে ধনে পাতা দিচ্ছি। প্রায় যখন হয়ে যাবে ভুনা খিচুড়ি তখন আপনি এই ধনে পাতাটা দিয়ে দিবেন। দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে আবার ঢেকে রাখবেন। ধনে পাতাটা দিবেন যখন হয়ে যাবে তখন এই গরম ভাপেই ধনে পাতাটা ফ্লেভারটা চলে আসবে খিচুড়ির মধ্যে। দেখেন কি সুন্দর হয়ে গেছে ভুনা খিচুড়ি। এভাবে আপনি এই শীতে ভুনা খিচুড়ি রান্না করে খেতে পারবেন। মুরগি হোক, গরুর মাংস ভুনা হোক, এর সাথে অবশ্যই একটু আচার নিয়ে নেবেন বা ডিম ভুনা হোক। আমার সাথে সবসময় থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।